আজকে আপনি আমি আপনাদের সর্ষে ইলিশ করে দেখাবো। তার তাতে লাগছে আমার এই ইলিশ মাছ, লবণ হলুদ দিয়ে কাঁচা সর্ষের তেল দিয়ে মাখা। আর এখানে সর্ষে গুলে রেখেছি, চার পাঁচটা কাঁচা লঙ্কা, কালো জিরে, দুটো শুকনো লঙ্কা, আর একটু আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটা দেব। এবার আমি গ্যাস জ্বালালাম, জ্বালিয়ে আমি সরষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি শুকনো লঙ্কা, কালো জিরা ফোড়ন দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, আমি গ্যাসটা কমিয়ে দিলাম। কমিয়ে দিয়ে এই শুকনো লঙ্কা ছেড়ে দিলাম, তার মধ্যে কালো জিরা দিয়ে দিলাম, আমি কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এই পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। এটা একটু নেড়ে চেড়ে ভাজতে ভাজতে এর মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম, আন্দাজ মতো লবণ দিলাম। মশলাটা হয়ে আসছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। এই মশলার মধ্যে মাছগুলো এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টে দেব। এবার আমি মাছটাকে একটা একটা করে উল্টে দেব, রাখবো। মাছটাকে আমি উল্টে দিলাম এক পিঠ, সব মাছ আমার উল্টানো হয়ে গেছে। ওইটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি সর্ষেটা দিয়ে দেবো। এই সর্ষেগুলো দিয়ে দিলাম। সর্ষেটা দেওয়ার পর এবার একটু ফুটে উঠলে আমি নামিয়ে রাখব। সর্ষে ইলিশ আমার হয়ে গেছে। এবার আমি নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে দিলাম। এবার গ্যাস অফ করে দিলাম। সর্ষে ইলিশ আমার রেডি হয়ে গেছে। আপনারা বাড়িতে করে দেখবেন কেমন হয়েছে।